জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি দুর্গাজি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল সতেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে দুপুর দুটো তিন মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র সকাল সাতটা ছ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শুদ্ধ বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষস বর্ণ, শক্তি রাহুর ও বিংশতি মঙ্গলের দশা। সকাল সাতটা ছ মিনিট পর বিংশতি রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ, দুপুর দুটো তিন মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই দুপুর দুটো তেইশ মিনিট পর মধ্যম পূর্বে নিষেধ। রাত্রি দু ছটা বাহান্ন মিনিট পর পুনর্যাত্রা নেই। রাত্রি নটা ষোলো মিনিট পর পুনর্যাত্রা মধ্যম মাত্র পূর্বে নিষেধ। শেষ রাত্রি চারটা এক মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম নেই। দ্বাদশীতে পুঁই শাক খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি নখ কাটাও উচিত নয়। এই দিন মুসলিম সম্প্রদায়ের কথা ইয়াজদাহাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।